আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব একটি হসপিটাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন সিএমএইচ সামরিক হসপিটাল এর নিয়োগ বিজ্ঞপ্তি। বেশ কিছু পদে এখানে জনবল নিয়োগ করা হবে। টোটাল 9টি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো চিকিৎসা বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস এমডি, বয়সীমা 65, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা সেম এফসিপিএস বা ডিজিও। 3 নম্বর আল্ট্রাসোনোলজিস্ট একজন। 4 নম্বর মেডিকেল অফিসার একজন, এমবিবিএস শিক্ষাগত যোগ্যতা, বেতন আলোচনা সাপেক্ষে। 5 নম্বর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একজন, বেতন 25,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা। 6 নম্বর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, বেতন 25,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা। 7 নম্বর প্যারামেডিক্যাল বা ল্যাবরেটরি বা টেকনিশিয়ান একজন, 25,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা। আইসিএ বা ওডি তিনজন, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, বেতন 25,000 টাকা। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স 55 পর্যন্ত শিথিলযোগ্য। এখন আসি 9 নম্বর পদ। 9 নম্বর পদে অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ড বয়, পরিশ্রমকর্মী 4 জন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস, বেতন 15,000 টাকা। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে 25 তারিখ, 25 নভেম্বরের মধ্যেই। আবেদনের ঠিকানা কমান্ডো সিএমএইচ সাভার বরাবর।
বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কি কি লাগবে না লাগবে। আর সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। 1 থেকে 4 নম্বর পদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 তারিখ। 5 থেকে 8 নম্বর পরীক্ষা পদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 4 তারিখ, 4ই ডিসেম্বর। 9 নম্বর পদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 5ই ডিসেম্বর। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পূর্ণ করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।